রাজ্য সরকার শিক্ষার পরিকাঠামোগত গুণগত মান উন্নয়নে ধারাবাহিকভাবে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে। এই উদ্যোগের অংশ হিসেবে তেলিয়ামুড়া বিধায়ক কেন্দ্রের সারদাময়ী বিদ্যাপীঠ ইংলিশ মিডিয়াম স্কুলে এবার গড়ে তোলা হচ্ছে একটি আধুনিক বহুতল বিশিষ্ট পাকা ভবন। তেলিয়ামুড়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলির মান উন্নয়নে গোটা রাজ্যের মধ্যে রীতিমতো নজির সৃষ্টি করেছে বিধায়িকা কল্যাণী সাহা রায়। আবারও তেলিয়ামুড়া একটি বিদ্যালয় পেতে চলেছে বহুতল বিশিষ্ট পাকা স্কুল বিল্ডিং। নির্মাণ কাজ শুরু হওয়ার পূর্বে নির্মাণস্থল তেলিয়ামুড়ার সারদাময়ী বিদ্যাপীঠ ইংলিশ মিডিয়াম স্কুলটি পরিদর্শনে যান মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। এই স্কুল বিল্ডিংটি নির্মাণের জন্য ৭ কোটি ৬৭ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে বলে জানান বিধায়িকা।
একটা ত্রিতল বিশিষ্ট দালান এখানে হবে এবং এখানে পর্যাপ্ত রুম থাকবে। আগামী 50 বছর, 100 বছরকে সামনে রেখে আমরা পরিকল্পনা করছি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য। এটা আরো একটা বিষয় যে ইতিমধ্যেই আরো 2 বছর 3 বছর আগে এই বিদ্যালয়কে ইংরেজি মাধ্যম হিসেবে এটাতে উন্নীত করা হয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যে আমরা এটাতে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীও আমরা শুরু করব। একদম বিশাল একটা চাহিদা রয়েছে স্কুলে। শুধু তেলিয়ামুড়া ছেলে মেয়েরা নয়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বাইশগুড়িয়া বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে আসে। তো আগামী 50 বছর 100 বছরকে মাথায় রেখেই আমরা পরিকল্পনা করেছি।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।